বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দূরেও কাছে, দূরেও কাছে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকে লাইভে উপস্থিত হয়েছি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অল্প কিছুদিনের ব্যবধানে আমি 2000 সাবস্ক্রাইবার গেইন করতে যাচ্ছি। তো আমি কিভাবে সাবস্ক্রাইবারগুলো আমি পেয়েছি সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। যারা আমার মতো নতুন ইউজার আছেন, নতুন ব্যবহারকারী আছেন, যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, যারা এখান থেকে সফলতা অর্জন করতে চান, তারা আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আমার কথাগুলো শুনুন এবং আপনার কাছে আমার বিনীত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে লাইভটি শেয়ার করে দেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের জবাব দেব ইনশাল্লাহ। তো আমি মূল কথায় চলে আসব। আমার লাইভে মোটামুটি অন্তত 10-20 জন মানুষ অ্যাড হোক, তারপরে আমি মূল কথা চলে আসবো যে কীভাবে আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করে 2000-এর কাছাকাছি প্রায় আমার 1900 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো কীভাবে আমি সাবস্ক্রাইবগুলো গেইন করেছি, যারা নতুন ইউটিউবার আছেন, যারা নতুন চ্যানেল ক্রিয়েট করছেন, সাবস্ক্রাইবার যারা খুঁজে পাচ্ছেন না, অন্যের মোবাইল, আত্মীয় স্বজন আপনজনদের ফ্রেন্ড সার্কেলের মোবাইল ধরে ধরে যারা সাবস্ক্রাইব নিচ্ছেন, তারা মূলত এই ভিডিওটা ভালো করে দেখবেন আর লাইভটা শেয়ার করবেন, আরও মানুষ যেন আসে। আমি একটা নিনজা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেব, যেই টেকনিকে আপনারা ভিডিও আপলোড করলে, যেই টেকনিকটা অবলম্বন করলে আপনাদের সাবস্ক্রাইবার আপনি না চাইলেও সাবস্ক্রাইবার অটোমেটিকলি আসবে। কিভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই মুহূর্তে আমাকে তিনজন ভাই দেখতে পাচ্ছেন। ভাই আপনারা আমার লাইভটাকে শেয়ার করে দেন। 10 জন হয়েছে, আর 10 জন হলেই আমি আমার এই কথাগুলো আপনাদেরকে বলবো। প্লিজ যে 10 জন ভাই দেখছেন, ভাই আপু যারাই হন, যারা দেখছেন, প্লিজ আপনারা লাইভটাকে শেয়ার করে দেন, তাহলে আর 10 জন মানুষ যেন আমার লাইভটা দেখে। তাহলে আমি 20 জন হলেই আমি আমার ওই নিনজা টেকনিকটা আমি আপনাদেরকে শেয়ার করব। 10 জন থেকে 6 জন চলে আসছে, মানে 4 জন আরও মাইনাস হয়েছে। নতুন ইউজার ভাই বোন যারা আছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, আপনারা কথাগুলো শুনুন, প্লিজ আমার কথাগুলো শুনুন। ইনশাল্লাহ আপনিও সাবস্ক্রাইবার পেয়ে যাবেন অল্প সময়ে। আমি মাত্র 2 মাসে প্রায় 2000-এর মতো সাবস্ক্রাইবার পেয়ে গেছি, মানে প্রায় 1900 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কয়েকটা, আর 100 সামথিং সাবস্ক্রাইবার হলেই আমি ইনশাল্লাহ 2000-এর মাইল ফলক স্পর্শ করব এবং একটা সেলিব্রেশন করব ইনশাল্লাহ। তো যেই ভাইয়েরা আমাকে এখন দেখতে পাচ্ছেন, আপনারা যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে কথাগুলো শোনার জন্য আপনার প্রয়োজন আছে। প্লিজ আপনি ভিডিওটা স্কিপ করবেন না। কথাগুলো শোনার জন্য আপনারা একটু অপেক্ষা করেন। আমি আমার ওয়াচিং লিস্টে আমি 20 জন ভাই বোন যদি দেখি তাহলে 11 জন হয়েছে, আর মাত্র 9 জন। প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। 20 জন হলেই আমি আমার কথাগুলো আপনাদেরকে শেয়ার করতেছি। কে কোথা থেকে দেখছেন, লাইটে, নেটে, সাউন্ডে ক্রিস্টাল ক্লিয়ার কিনা একটু আমাকে কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন।
11 জন থেকে 9 জন চলে আসছে, মানে 2 জন। আপনারা যারা আছেন অনুগ্রহ করে আমার লাইভটাকে শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন, প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করুন। আর কিছু করতে হবে না। আপনাদের কাছে আমি এই সহযোগিতাটা চাইতেই পারি যে 9 জনের থেকে চলে আসছে 2 জন, তার মানে 20 জন হবে না, আমার কথাগুলো কেউ শুনবে না। নতুন ইউজার ভাই বোনেরাও কি আপনারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন না? আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য ধরে থাকুন। আমি আপনাদেরকে ওই একটা নিনজা টেকনিক কি, ওই টেকনিকটা শিখাই দেবো ইনশাল্লাহ। আপনি ওইভাবে কাজ করবেন, দেখবেন আপনার কিভাবে ফলোয়ার আসে, সরি সাবস্ক্রাইবার আসে, আপনি কল্পনাও করতে পারবেন না। আমি শর্ট ভিডিও ছাড়তেছি গত 2 মাস যাবৎ। আমার একটা ভিডিওতে প্রায় 2 লক্ষ হয়ে গেছে, 2 লক্ষ ভিউয়ার হয়ে গেছে। তো এটা একটা ভিডিওর ঘটনা বললাম, আরও অন্যান্য ভিডিও আছে। তো ওই এক ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবার আসছে প্রায় 1500-এর মতো। এখন বুঝতেই পারছেন যে সাবস্ক্রাইবার আনার জন্য একটা টেকনিক অবলম্বন করতে হয়, আর ওই টেকনিকটা আপনি যখন জেনে যাবেন তখন সাবস্ক্রাইবার নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না, এটা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। 5 জন এই মুহূর্তে 5 জন ভাই, তাড়াতাড়ি আপনারা লাইভটাতে জয়েন করে লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। 6 জন ভাই বোন বন্ধু যেই দেখছেন আপনাদেরকে স্বাগতম। নতুন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের জন্য আমার এই লাইভটি, আপনারা দ্রুত জয়েন হয়ে যান এবং লাইভটাকে শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। জানি না আমার এই লাইভটা কি এখন এই মুহূর্তে করা উচিত হয়েছে কিনা জানি না, যেহেতু সবাই আসে, 8-10 জন আসে তারপরে আবার চলে যায়। আমি এই মুহূর্তে লাইভটা আর কন্টিনিউ করব না। আমি আর 9 মিনিট 7 সেকেন্ড হয়েছে, আর 1 মিনিট আমি দেখব, দেখার পর লাইভটাকে ক্যান্সেল করে দেবো, কারণ আমি তো আর 5-7 জন মানুষের কাছে ওই এত বড় একটা পরামর্শ আমি তো এইভাবে দিতে পারি না। আমি চাইছিলাম যে অন্ততপক্ষে 20 জন মানুষ যদি হইতো তাহলে আমি আমার যেই গোপন যে একটা টেকনিক খাটাইছি ওই টেকনিকটার কথা আপনাদেরকে শেয়ার করব।
আর মাত্র 10 সেকেন্ড আছে, 10 সেকেন্ড আমি অপেক্ষা করব। আমারও ভিউয়ার নাই, একজন মাত্র আছেন। দুঃখিত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি শেষ পর্যন্ত ছিলেন। আপনার মতো একজন ভিউয়ার, আপনি আপনার আইডি থেকে আমাকে কমেন্ট করুন, আমি আপনাকে চিনে রাখি। আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, আমি চিনে রাখবো এবং আপনাকে আমি সাবস্ক্রাইব করব যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। যদি আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাকে সাবস্ক্রাইব করব। আপনি জাস্ট আপনার আইডি থেকে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনি দেখবেন আমি আপনার পরিবারে যুক্ত হয়ে গেছি। আর যারা এমনিতেই আমাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা কমেন্ট করলে সবচেয়ে বেটার হয় যে সাবস্ক্রাইব করছি, তাহলে আমি ফিডব্যাকটা দিতে পারবো। কারণ অনেক সাবস্ক্রাইবার আমার লিস্টের মধ্যে প্রায় 2000 সাবস্ক্রাইবার, তো আমি কীভাবে খুঁজে বের করবো আপনি কোনটা, সেই জন্য আমার সুবিধার্থে আমি যেন আপনাকে সহজে খুঁজে পাই সেই জন্য আপনি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করে বলবেন যে ভাই আমি আপনার পরিবারের নতুন সদস্য, তাহলে আমি বুঝিয়ে যাব এবং আমি আপনার সাবস্ক্রাইবটা ব্যাক করে দেবো ইনশাআল্লাহ। লাইভটাতে যারা জয়েন করছেন অনুগ্রহ করে প্লিজ ভাই, আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আপনারা লাইভটাকে শেয়ার করে দিন, লাইভটাকে শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে আমাকে সহযোগিতা করুন। সরি, আমি মনে হয় লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না, 11 মিনিট 12 মিনিট হয়ে যাচ্ছে, কারণ আমি 10 মিনিটের মধ্যে লাইভটাকে অফ করে দেওয়ার কথা ছিল, স্টপ করে দেওয়ার কথা ছিল, কিন্তু ভাবছিলাম যে হয়তো তখন আবার কয়েকজন ভাই বোন বন্ধু যেই বলেন আমার লাইভে যুক্ত হয়েছে, যার কারণে অপেক্ষা করলাম যে হয়তো ওনারা আমার লাইভটাকে শেয়ার করবেন এবং আরও 15 জন মানুষ, যেহেতু এখন 5 জন দেখতেছে, আর 15 জন মানুষ যদি আমাকে একসাথে দেখতো তাহলে আমি ওই গোপন সূত্রটা আপনাদেরকে বলে দিতে পারতাম। যেহেতু আপনারা কেউ শেয়ার করছেন না, আমার লাইভে ভিউ আসছে না বা ভিউরা আসছে না, অডিয়েন্স আসছে না। মাত্র চারজনের কাছে তো আর আমি এই গুরুত্বপূর্ণ গোপন কৌশলটা বলে দিতে পারি না, তাই না? তো সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দর থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো একটি লাইভে আপনাদের সাথে কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, তখন আপনারা বিষয়টা জেনে নেবেন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।